কত মাছ কত মাটি।
তো তোমরা এখন যেখানে দাঁড়ায় আছো এই জায়গাটা এর আগে যখন আসছো তখনও কিন্তু এই জায়গায় পানি ছিল।
হ্যাঁ, আর এখন পুরো মাটি খালি হয়ে গেছে এখন।
এইটা নদীর ভিতরের অংশ। হ্যাঁ, এই যে মাটি এই জায়গায় দাঁড়ায় আছো, এই জায়গাটা নদীর অংশ, কিন্তু পানি ছিল এই জায়গাটা, তাই না? ওই যে বাঁধের ওই জায়গা পর্যন্ত, ওই যে ব্লক দেওয়া, এই জায়গার অনেক দূর পর্যন্ত পানি ছিল। তার মানে এই জায়গাটা নদী ছিল।
হ্যাঁ, অনেক উঁচা পর্যন্ত পানি ছিল, এত উঁচা পর্যন্ত পানি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা নদীর ভিতরের অংশ, তাই না বাবা?
হ্যাঁ,
শীতের দিন আসলে পানি যখন শুকায় যায় প্রহর,
এখন মাটি নরম নরম।
হ্যাঁ, পানি যখন শুকায় যায় তখন এই জায়গাটা তখন মাটি দেখা যায়। এই যে এখন আমরা হাঁটতেছি, এই জায়গাটা আসলে নদীর ভিতরের অংশ, তাই না?
হ্যাঁ, ওদের থেকে শুরু করো।
তোমরা কি কি দেখছো এর ভিতরে? কাঁকড়া দেখছো, শাকার মাছ দেখছো, আর অনেক হাজার হাজার লক্ষ লক্ষ শামুক দেখছো না?
শাকার মাছ দেখছি হাজার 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 হাজার। হ্যাঁ, ওই যে কত হাজার হাজার কোটি কোটি শামুক পড়ে রয়েছে।
হ্যাঁ, অনেক শামুক নদীর তলায় এগুলা থাকে। এখন ধরো এই যে পানি শুকায় গেছে বলে তোমরা এগুলো দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আর ওই জায়গাটা এক জমা দিছে, ওই দেখো শামুক দেখাও, ওই দেখো, ওই দেখো, একটা গাছ আছে, ওই দেখো, দেখো এই জায়গাটা দেখাও,
শামুক কই দেখাও, শামুক দেখাও, শামুক দেখাও ওয়াফা, শামুক দেখাও। এই যে এগুলো সব শামুক, এগুলো সব শামুক, তাই না?
এই জায়গাটা দেখাও,
এগুলো সব শামুক না?
দেখো কোটি কোটি শামুক এগুলো, কোটি কোটি শামুক, সব শামুক এগুলো সব পুরো
হ্যাঁ, সব শামুক, শামুক।
কোথায় যাই না।
বালুর মতো অনেক।
হ্যাঁ, এই যে এই জায়গাটা নদী,
তার এখান দিয়ে আগে যাই।
নদীর তলা, এই যে মাটি এখনো নরম, মাটি এখনো নরম,
হ্যাঁ, মাটি এখনো নরম, এগুলো সব এই কদিন আগেই এগুলো মাটি
মাটি এখনো নরম। আমরা এখন নদীর ভিতরে দাঁড়ায় আছি। বর্ষার দিনে এই জায়গাটা নদী থাকবে, পানি থাকবে এই জায়গাটায়।
নদীর ভিতরে দাঁড়ায় আছে। হ্যাঁ, এই জায়গাটা নদী থাকবে, পানি থাকবে অনেক।
এই যে দেখো ছোট্ট একটা নৌকা ইয়া যাইতেছে, ট্রলার যাইতেছে, দেখাও।
ওই দেখো পা,
অনেক
আর দেখো একটা কাঁকড়া, এই দেখো একটা কাঁকড়া শাকার মাছ, কাঁকড়া শাকার মাছটা
কই?
কাঁকড়া ওইটা মরে গেছে।
শাকার মাছ, একটা শাকার মাছও মরে পড়ে দিছে।